আরিয়ানের আসন্ন কাজের ঝলক নিয়ে হইচই তুঙ্গে। এইসবের মধ্যেই নাকি বড় অস্ত্রোপচার হয়েছে শাহরুখ খানের। পুত্রের আসন্ন ওয়েব সিরিজ সংক্রান্ত একটি অনুষ্ঠানে এসেই নিজেই জানালেন বাদশাহ। পাশাপাশি পুত্রকে ভালোবাসা দেওয়ার আর্জি রাখলেন তিনি। সম্প্রতি নিজের আসন্ন ছবি কিং নিয়ে ব্যস্ত শাহরুখ। সেই ছবিতে বেশ কিছু লড়াইয়ের দৃশ্যে অভিনয় করেছেন তিনি। শুটিংয়ের বেশ গুরুতর চোট পেয়েছেন, সে হাতে হয়েছে বড় রকমের অস্ত্রোপচার। কিছুদিন আগেই জওয়ান ছবির সুবাদে জাতীয় সম্মান লাভ করেন শাহরুখ। সেই সম্মাননা অনুষ্ঠানে যেতে পারেননি তিনি, তবে বাড়ি থেকে ভিডিওর মাধ্যমে দর্শককে কৃতজ্ঞতা জানিয়েছেন শাহরুখ। পরনে সম্পূর্ণ কালো রঙের প্যান্ট ও ব্লেজার, হাতে আর্মস্ট্রিং। বুধবার আরিয়ানের সিরিজের অনুষ্ঠানে এই বেশেই হাজির হয়ে শাহরুখ বলেন, একটু বড় রকমের অস্ত্রোপচারই হয়েছে, সেরে উঠতে এক দু মাস সময় লাগবে। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত আরিয়ানের সিরিজের ঝলক দেখে মুগ্ধ দর্শক। এটি আরিয়ানের প্রথম পরিচালনা, তবে ঝলকে দেখা গিয়েছে পরিচালককেও। দর্শকের দাবি, আরিয়ানকে অবিকল শাহরুখের মতোই দেখতে লাগছে। তাই এই দিন মঞ্চে বাবা ও ছেলেকে একসঙ্গে দেখে স্তব্ধ হয়ে যান উপস্থিত দর্শক। পুত্র সম্পর্কে বাবা শাহরুখের আর্জি, আমার পুত্রকেও ভালোবাসবেন ঠিক যেমনভাবে আমাকে ভালোবেসেছেন। আজ খুব বিশেষ দিন, এই দেশের মাটিতে কাজের ক্ষেত্রে আমার পুত্রের প্রথম পদক্ষেপ। আমাকে দেওয়া ভালোবাসার পুরো ভাগটাই আপনারা ওকে দেবেন দয়া করে। সিরিজটির প্রযোজনা করেছেন গৌরী খান। এই দিন মঞ্চে তাই একসঙ্গে দেখা যায় বাবা মা ও পুত্র তিনজনকেই।